পিতার ছায়া ছিল না মাথায় নবি জন্ম নিল যখন পিতার ছায়া ছিল না মাথায় নবি জন্ম নিল যখন শুধু ছিল মা আমি না ছিল না ভাই বোন শুধু ছিল মা আমি না ছিল না ভাই বোন জন্মকালে এতিম বলে মা আমি না ভাবে

লেরি মও দুনিয়াতে জার নাম মাহবুব মুহাম্মদ রাসূল দুনিয়াতে জার নাম মাহবুব মুহাম্মদ রাসূল মা আমিনার তোলাই দেখো তোলিমের ফল দুনিয়া করে পাবে না গো জাহার সমত

মধ্যে যদি কাজ বেরিয়ে পড়ে আমি সত্যি তোমাকে নবী বলে মেনে নেব মোহাম্মদ শেষ নবী বলে এই দুনিয়াতে আমি তোমাকে মেনে নেব তোমার দলে চলে আসব তোমার আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাব তখন আমার নবী মিচকি হেসে ইহুদির দিকে তাকিয়ে বলে ওই ইহুদি ভাই শোনো শোনো এই খেজুরের দানাটা আমার হাতে দাও এই দানা থেকে আমি ভুতে দেব আল্লাহর রহমতে এই দানা থেকে কালকে গাছ শুধু নয় তুমি কালকে আমার কাছে আসবে তোমাকে এই গাছ থেকে একটা খেজুর খাওয়াবো যখন আমার নবী এই কথা বললেন ইহুদি চিন্তায় পড়ে গেলেন আহ এই দুনিয়াতে এটা কেমন করে হয় ইম্পসিবল সম্ভব না হবে আবার খেজুর হবে একটা গাছে কত দিন সময় লাগে কিন্তু এই দুনিয়ার মধ্যে তখন আমার নবীর এই কথা শুনে ইহুদি জেতে লাগলো এবং চিন্তা করছে মোহাম্মদ আসমানের চাঁদকে যদি টুকরা করে দেয় জমির পাথরকে যদি কলমা পড়ায় তাহলে এই গাছ থেকে খেজুর হওয়াটা অসম্ভব ও ব্যাপার নয় ইহুদি ভয়েতে কি করে এবং সেই দিন কি হয়েছিল অতি মূল্যবান কথায় আরো কিছু দেখুন

দিনে গাছ হয় সেই দানা নিয়ে নবী আমার সেই দানা নিয়ে নবী আমার মাটিতে ফুটে হাসে বলে এই দানার ফল খাবে গতকাল কি তুমি এস এই দানার ফল খাবে গতকাল কি হুদি তুমি এস পাবে এই হুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়